আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ফুটবল বিশ্বকাপে কোন দেশ কতবার বিজয়ী হয়েছে? তবে চলুন জেনে নেওয়া যাক। জার্মানি 7বার ফাইনাল খেলেছিল এবং বিশ্বকাপ জিতেছে 4টি। ব্রাজিল 7বার বিশ্বকাপ জিতেছে 5টি। পৃথিবীর সবচেয়ে সফলতম দল ব্রাজিল। 3 নম্বরে আছে ইতালি, তারা 6বার অংশগ্রহণ করেছে ফাইনালে, কিন্তু কাপ জিতেছে মাত্র 4টি। আর্জেন্টিনা, তারাও 6বার বিশ্বকাপ ফাইনালে অংশগ্রহণ করেছে, কাপ জিতেছে মাত্র 3টি। ফ্রান্স, তারা 4বার অংশগ্রহণ করেছে ফাইনালে, কাপ জিতেছে 2টি। উরুগুয়ে, তারা 2বার অংশগ্রহণ করেছে ফাইনালে, 2বারে বিজয়ী হয়েছে। ইংল্যান্ড, তারা বিশ্বকাপ ফাইনালে একবার অংশগ্রহণ করেছিল, একবারে বিশ্বকাপ জিতেছে। অষ্টমতম দল স্পেন, তারা একবার বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল 2010 সালে, তারা বিশ্বকাপ জিতেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।